আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, হায়াতের কোনো গ্যারান্টি নাই, মৃত্যুর কোনো নির্দিষ্ট বয়স নাই। যার সময় আল্লাহ যখন বেঁধে দিয়েছে তখন মালাকুল মউতকে পাঠিয়ে দুনিয়ার থেকে তুলে নিবে। একজন আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? Everyone has a specific time to die.
Everyone has time.
প্রতিটা মানুষের জন্য একটা হায়াতের নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছে একজন।
মানুষের জন্য হায়াত সময়
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? দুনিয়ার জীবনটা কি বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা?
বেশি জীবন বেশি লম্বা।
আপনার মনে কনফিউজড হয়ে গিয়েছেন, আবার উত্তর দেন, দুনিয়ার জীবন বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা?
দুনিয়ার বেশি জীবন
শুধুই বেশি লম্বা না অনেক বেশি লম্বা?
শুধুই লম্বা।
যেমনটা আল্লাহ তাআলা বলেছেন 30 নাম্বার পারা 4 নাম্বার পৃষ্ঠা সূরাতুন নাজিআতের সর্বশেষ আয়াত।
30 নাম্বার
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আল্লাহ বলছেন, যেই মুরব্বির বয়স 50 বছর, যেই মুরব্বির বয়স আজকে দুনিয়াতে 80 বছর, ওই মুরব্বী আব্বা জান যেই দিন ইন্তেকাল করবেন, পরকালের জীবনটা যেদিন থেকে শুরু হয়ে যাবে, পরকালের জীবনটা এত বিশাল বিশাল লম্বা জীবন হবে।
শুরু জীবন
মুরব্বী ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার কাছে দুনিয়ার 80 বছরের জীবনটা পরকালকে দেখার পরে এত ছোট মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে দুনিয়ার 80 বছরের জীবন এটা 80 বছর ছিল না, এটা পরকালের সামনে একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো হবে।
বলবে আল্লাহ দুনিয়ার দেখার পরে ছোট মনে হচ্ছে, জীবন
আল্লাহু আকবার। 80 বছরের জীবনটা পরকালের কাছে যাওয়ার পরে একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো মনে হবে।
বছরের জীবনটা মতো মনে হবে।
Could you imagine that how much long time it is?
Time it is.
একটা জীবন কতটা লম্বা হলে সেখানে গেলে 80 বছরের জীবনটা একটা সকালের মতো মনে হবে। একটু ভাবেন না দিল থেকে, একটু ভাবেন না।
ভাবেন না, একটু ভাবেন না।
দুইটা প্রশ্ন শেষ, 3 নাম্বারটা করেই আলোচনার গভীরে ফিরে যেতে চাই।
3 নাম্বারটা গভীর তবে 3
তবে 3 নাম্বারটা একটু বুঝে দিতে হবে, এটা একটু কঠিন এবং বুঝার বিষয়।
এবং কঠিন জগতে এই জগৎটা পরকাল
প্রথমে কঠিন, পরে সহজ। এই যে জগতে আমরা আছি, এই জগৎটা এটা কি পরকাল না ইহকাল? এই যে ভয় পেয়ে গেছেন, আরে সহজ উত্তর, পরকাল না ইহকাল?
সহজ, পরকাল ইহকাল।
The world we are living right now is not the hereafter. এটা পরকালের জীবন নয়, এটা হচ্ছে ইহকালের জগৎ, দুনিয়ার জগৎ।
ইহকালের দুনিয়ার জগৎ।
আমার চুকনগরের ভাইরা বলেন তো, যে দুনিয়ার জীবনে আমরা এখন আছি সবাই, এটা কি বেশি উত্তম জীবন না পরকালের জীবনটা বেশি উত্তম জীবন?
বলেন এখন আছি উত্তম জীবন, বেশি উত্তম জীবন,
দুনিয়ার জীবন বেশি উত্তম না পরকালের জীবন বেশি উত্তম?
জীবন বেশি, পরকালের জীবন বেশি উত্তম।
পরকালের জীবন বেশি উত্তম।
পরকালের
দেখেন কোরআন কি বলছে আপনাকে।
কি বলছে 30
30 নাম্বার পারা, সূরাতুদ দুহা 4 নাম্বার আয়াত।
দোহা 4 নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
শোনো শোনো,
আল্লাহ বলছেন দুনিয়ার জীবনটা বেশি উত্তম জীবন নয়, বরং দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনটাকে বেশি উত্তম করে বানিয়েছে একজন, তিনি কে?
জীবন নয়,
The life of hereafter is much more better than this worldly life. দুনিয়ার জীবনটাই আসল জীবন নয়, এটা ক্ষণস্থায়ী জীবন।
জীবন নয়, স্থায়ী জীবন,
আখিরাতের জীবনটা চিরস্থায়ী জীবন।
জীবনটা স্থায়ী জীবন,
দুনিয়ার জীবনটা উত্তম জীবন নয়, বরং পরকালের জগৎটা দুনিয়ার চাইতে হাজার হাজার গুণ বেশি উত্তম হবে।
জীবন নয়, বরং পরকালের জগৎটা হাজার
কোন সবাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার চোখনগরের ভাইরা, এবার আমি আমার আলোচনার গভীরে যেতে চাই।
গভীরে যেতে চাই।
আমার এই দুইটা চোখ চশমা খুলে ফেলেছি, দুইটা চোখ দেখা যায়?
আমার এই চশমা খুলে ফেলেছি, দুটো চোখ দেখা যায়?
ওরে ভাই, কথা না খুলে বসবো ক্যাম্বেলা, দেখা কি যায় নাকি যায় না?
যায় না।
এই দুইটা চোখ আপনাদের সবাইকে এই মুহূর্তে বন্ধ করতে হবে, রাইট now.
দুইটা চোখ এই মুহূর্তে বন্ধ করতে হবে।
দুই চোখ বন্ধ করবেন কেন?
বন্ধ করবেন কেন?
Let me share with you, let me explain this first, একটু ব্যাখ্যা করে দেই।
একটু ব্যাখ্যা করে দিই।
এই মুহূর্তে আমি একটা কথা অকপটে স্বীকার করছি, অকপটে স্বীকার করছি।
এই মুহূর্তে অকপটে এই চেয়ারে
এই চেয়ারে বসে কথা বলার মতো কোনো যোগ্যতা আমার মাঝে নাই, টু বি অনেস্ট।
টু বি অনেস্ট,
আমার পাশে খতিব সাহেব আছেন, he is more qualified than me, তার যোগ্যতা আমার চাইতে হাজার গুণ বেশি।
সাহেব হাজার গুণ বেশি,
আমার সামনে অনেক মাদ্রাসার ছাত্র আছে, তারা আমার চাইতে বেশি কোয়ালিফাইড, আমার চাইতে বেশি ইলম আমল তারা বেশি বিলং করে।
বেশি কোয়ালিফাইড,
বাট আল্লাহ আমাকে তার রহমতের দ্বারা, আব্বা আম্মার দোয়ার মাধ্যমে আমার মতো একজন অধমকে এই স্টেজের চেয়ারে বসার সুযোগ দিয়েছেন।
আল্লাহ আমার রহমতের একজন অধম চেয়ারে বসা
But I am not qualified for this.
Qualified for,
আমি কোনোভাবেই যোগ্যতা রাখি না এখানে কথা বলার। তো যেহেতু উঠে গেছি, আমাকে তো আলোচনা করতে হবে।
যেহেতু উঠে গেছে আমার
আমি পুরো ওয়াজের পাঁচটা ভূমিকা দিচ্ছি, একটু মাথায় ঢুকায় নেন।
পুরো মাথায় ঢুকায় হবে অল্প সময় তাহাজ্জুদ জামাত
ওয়াজ হবে অল্প সময়, তাহাজ্জুদ পড়ব, ফজরটা জামাতে পড়ব, তারপরে আমরা বাসায় গিয়ে ঘুমাবো। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সবাই একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। প্রথম ভূমিকা, পরকালের জীবনটা শুরু হবে কেমনে?
প্রথম শুরু
মৃত্যু আমাদের সামনে আসবে কেমন করে?
সামনে আসবে কেমন করে,
নামাজির মৃত্যু কেমন হতে পারে? বেনামাজির মৃত্যু কত ভয়ঙ্কর হতে পারে?
হতে পারে।
আজকে আমরা প্রথম ধাপে জেনে নিব। Second part of my speech is, আমরা অলওয়েজ শুনেছি কবরের জীবন, কবর কবর কবর, 3.5 হাত মাটির ঘর।
My speech is মাটির ঘর।
আজীবন আমরা ওয়াজ শুনে এসেছি। আজকে আমরা জানবো কবরের প্রথম রাত আমাদের কেমন কাটবে, কবরের প্রথম রাতে আমাদের সঙ্গে কি হতে পারে, এটা আজকে আমরা সেকেন্ড পার্টে জানবো।
প্রথম রাত কেমন কাটবে, কি হতে পারে, সেকেন্ড পার্টে যাব।
থার্ড আমরা জানবো, আজীবন শুনেছি মৃত্যুর পরে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আবার জীবিত করবেন, জীবিত করবেন কেমনে এটা আমরা জানবো।
আমরা জানবো সবাইকে আবার জীবিত কেমন, এটা আমরা জানবো।
4 নাম্বার, আজীবন শুনেছি কিয়ামত,
শুনেছি কিয়ামত,
কিয়ামত, কিয়ামত।
কিয়ামত।
আজকে আমরা জানবো কিয়ামতের দিবসে হিসাব বান্দার কেমনে নেওয়া হবে।
হিসাব কেমনে নেওয়া হবে?
সর্বশেষ আমরা জানবো after the কিয়ামা there will be two groups, ফারিকুন feel জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। দুইটা দল হবে, এক যাবে জান্নাতে আর এক যাবে জাহান্নামে। জান্নাতীরা জান্নাতে যাবে কেন, জাহান্নামীরা জাহান্নামে যাবে কেন?
যাবে কেন?
এই পাঁচটা বিষয় আজকে আমরা কোরআন থেকে হাদিস থেকে হাইলাইট করব। জবান খুলে খুলনার সাউন্ডে কন দেহি সবাই ইনশাআল্লাহ।
সবাই ইনশাআল্লাহ।
ওরে ভাই শুনতে পাই না, জোরে কতি হবে, বলেন সবাই ইনশাআল্লাহ। দুইটা চোখ সবাই বন্ধ করে ফেলেন, ক্লোজ your আইস।
দুইটা চোখ সবাই বন্ধ করে,
আমার চোখ বন্ধ করে ফেলেছি।
আমার চোখ বন্ধ করে ফেলে।
খুলনার মানুষ বেঈমান নয়, খুলনার মানুষ ইমানদার।
মানুষ বেঈমান নয়, মানুষ ইমান,
খুলনার মানুষ কথায় এক, কাজেও এক।
এক কাজে
খুলনার মানুষ যা বলে তাই তারা করে দেখায়, ঠিক কিনা বলে?
তারা করে দেয়, ঠিক কিনা বলে?
সবার চোখ বন্ধ, আমি কাউকে দেখতে পাচ্ছি না।
সবার চোখ বন্ধ,
চোখ যদি বন্ধ হয়ে যায়, আমার কলিজার টুকরা আম্মা জান বোনেরা, আমার যুবক ভাইরা, আমার মুরব্বী আব্বা জানেরা, চোখ বন্ধ করার পরে মাথাটা একটু নিচের দিকে রাখেন, মাথা নিচের দিকে।
বন্ধ হয়ে যায়। আমার জান বোনেরা, আব্বা জান, নিচের দিকে রাখে, মাথা নিচের দিকে।
আমি কাউকে দেখতে পাচ্ছি না, বাট আমার বিশ্বাস সবাই আপনারা আমার কথা অনুযায়ী কাজ করছেন।
অনুযায়ী কাজ করছেন।
এই মুহূর্তে সকলেই চোখ বন্ধ করে মাথা নিচু রেখে ভাবেন, আগামীকাল সকাল বেলায় আপনার জানাজা হবে।
সকলেই নিচু রেখে ভাবেন বেলায় আপনার জানাজা হবে।
আজ রাত আপনার জীবনের শেষ রাত।
শেষ
আজকে আপনার মৃত্যু হবে, কালকে আপনি কবরে শুয়ে আছেন।
করে শুয়ে আছে,
একটু ভাবেন যে মালাকুল মউত আপনার সামনে চলে এসেছে আপনার রুহকে কবজ করবার জন্য।
রুহকে কবজ করবার
এই মৃত্যুর চিন্তা করবেন জাস্ট 5 সেকেন্ড।
5 সেকেন্ড 5 গুনব, তার মাঝে আপনি
আমি 5 গুনব, তার মাঝে আপনি চোখ বন্ধ করে চিন্তা করবেন। যদি কেউ উঠে যায় সে কাজটা ঠিক করছে না।
যদি কেউ উঠে যায় সে কাজটা ঠিক করছে।
আমি সবাইকে বলবো চোখ বন্ধ। আমি গুনছি 1 থেকে 5।
1 থেকে 5, 1
1, 2,
2
3,
3
4, 5।
4 5।
সবাই চোখ খোলেন, মাথা উঁচু করেন।
সবাই চোখ খোলেন, মাথা উঁচু করেন।
মৃত্যু যখন আপনার সামনে এসে হাজির হয়ে যাবে, হাদিসে আসছে মৃত্যু হচ্ছে মোট দুই প্রকার।
হাজির হয়ে যাবে। হচ্ছে মোট প্রকার।
এক, the death of people those who perform the salah, এক হচ্ছে নামাজি বান্দার মরণ।
1, নামাজি বান্দার মরণ।
নাম্বার 2 হচ্ছে the death of people those who do not perform the salah, বেনামাজি বান্দার মরণ।
বেনামাজি বান্দার মরণ।
নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, মালাকুল মউতের হাতের চেহারার রং হবে সাদা ধবধবে, মুখে থাকবে লম্বা লম্বা চাপদাড়ি, আর দেখতে হবে তাগড়া যুবকের মতো।
মওত আসবে, ধবধবে, বা চাপদাড়ি, তাগড়া যুবক
নামাজি বান্দার সামনে এসেই মালাকুল মউত ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি।
সামনে এসেই ডাক দিয়ে বলবে,
এই নামাজি বান্দা, আসো, বের হয়ে আস।
এই নামাজি বান্দা, বের হয়ে আস।
যখন তার রুহটা বের হবে, সবাই আমার ডান হাত দেখবেন যতটুকু দেখা যায়, রুহুটাকে মালাকুল মউত ডান হাত দিয়ে আস্তে করে বের করবে।
যখন তার রুহটা বের হবে, সবাই আমার ডান যতটুকু দেয় রুহটাকে ডান হাত দিয়ে করে বের করবে।
আমার হাতে একটা জিনিস আমি ধরেছি, যদি আপনারা বুঝেন উত্তর দিবেন, এইটার নাম কি বলেন তো?
জিনিস আমি ধরেছি, যদি আপনারা বুঝেন এইটার নাম কি বলেন তো?
এটা কি গোল না চারকোনা?
গোল না চার কোনা?
আল্লাহর হাবিব বলেছেন, নামাজি বান্দার রুহুটা
তার রুহুটা
আল্লাহর কাছে এতটা দামি হবে
দামি হবে
যে তার রুহুটা কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর নামাজি বান্দার রুহুকে কবজ করবার জন্য জান্নাত থেকে দুনিয়ায় গিফট হিসেবে, হাদিয়া হিসেবে, উপহার হিসেবে পাঠিয়ে দিবে।
থেকে লাল দুনিয়ায় গিফট হিসেবে, হাদিয়া হিসেবে, উপহার হিসেবে
সুবহানাল্লাহ পড়ে। বেনামাজির মৃত্যু কেমন হতে পারে একটু ভাবেন।
পারে একটু ভাব
আমি যদি স্টেজ থেকে এখন নেমে যাই, আপনাদের কথা আমি বুঝি, আপনারা আমার কথা বোঝেন।
নেমে যাই আপনাদের কথা আপনারা আমি যদি কারো চেক করি এই মুহূর্তে যুবক বা মুরব্বী পকেট থেকে টাকা
আমি যদি কারো পকেটে চেক করি এখন এই মুহূর্তে অনেক যুবক বা মুরব্বীর পকেট থেকে টাটকা বিড়ির প্যাকেট এখনই বের হবে, এই মাহফিল থেকে এখনই বের হবে।
এই মাহফিল থেকে এখন বের হবে।
আপনারা বলেন তো আমি কি ভুল বললাম না ঠিক বললাম?
আপনারা বলেন
আমি যদি এখন নেমে যাই, আব্বা জান আপনি আমার কথায় রাগ করবেন না, আব্বা জান আপনি আমার মাথার তাজ, আপনি আমার কলিজার টুকরা আব্বা জান, নানা যান, দাদা যান।
চাই আব্বা চান, করবেন না আব্বা চান, আপনি আমার মাথা, আপনি আমার
আমি যদি এখন নেমে গিয়ে যুবকের মোবাইল ফোনটা চেক করি, আমি এখন পাবো যুবকটা এই মাহফিলে বসেই তার গার্লফ্রেন্ডকে মেসেজের রিপ্লাই করেছে এই মাহফিল থেকে।
চান দাদা চান। আমি যদি গিয়ে মোবাইল ফোনটা চেক করি, আমি এখন পাবো যুবকটা এই মাহফিলে বসেই তার
আসুন আমরা জেনে নেই বেনামাজি, সুদখোর, ঘুষখোর, বিড়িখোর তার মৃত্যু কতটা ভয়ঙ্কর হতে পারে।
আসুন আমরা জেনে নেই বেনামাজি, বিড়িখোর তার
হাদিস আমাদেরকে কি বলছে?
হাদিস আমাদেরকে কি বলছে?
বেনামাজি যুবক যে হবে,
যুবক যে হবে,
বেনামাজি মুরব্বী যে হবে, মালাকুল মউত যখন তার সামনে দাঁড়িয়ে যাবে,
যে হবে, দাঁড়িয়ে যাবে,
তার দেহের চামড়ার রং হবে নীলাভ বর্ণের চেহারা,
রং চেহারা,
দুইটা চোখ হবে লাল টকটকে,
দুইটা চোখ হবে লাল টকটকে,
দেহের পোশাক হবে কালো কুচ্ছি, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা।
কালো কুচ্ছি, থাকবে জমিনে, বিশাল লম্বা।
মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজির কি হবে? সবাই আমার দুই হাত আমার দেহের দিকে তাকাবেন।
আমার দুই হাত আমার দেহের দিকে তাকাবে,
বেনামাজি মালাকুল মউতকে দেখার সাথে সাথেই তার পুরো দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থরথর থরথর করে কাঁপতে থাকবে।
সাথে সাথে করে তাকাবে।
বেনামাজির দিকে মালাকুল মউত চিৎকার দিয়ে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গযাবিল্লাহ। এই বেনামাজি বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে, জাহান্নামের দিকে বের হয়ে আয়।
বের হয়ে বের হয়ে
মালাকুল মউতের চেহারা দেখার সঙ্গে সঙ্গে একটা ধমক খাওয়ার সাথে সাথেই বেনামাজির রুহটা এমনি ছিঁড়ে বের হবে।
সঙ্গে সঙ্গে সাথে সাথেই ছিঁড়ে বের হবে,
একবার ডান দিকে দৌড় দিবে,
ডান দিকে দৌড় দিবে,
আরেকবার বাম দিকে দৌড়ে পালিয়ে যাবে, আরেকবার মালাকুল মউতকে দেখে পেছনের দিকে দৌড়ে পালিয়ে যাবে।
দৌড়ে পালিয়ে যাবে, দৌড়ে পালিয়ে যাবে।
এবার আমার বাম হাতের দিকে সবাই দেখবেন, কেউ যেন মিস না যায়।
মিস
মালাকুল মউত তার বাম হাতটা পেছনের দিকে নেবে।
তার বাম হাত পেছনের দিকে নিবে,
এবার পেছন থেকে বেনামাজির রুহের দিকে একটা থাবা দিবে।
বেনামাজির একটা থাবা
যখন তার রুহটাকে বুক থেকে এমনি টেনে হিচড়ে বের করে আনবে, হাদিসে এসেছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয়
বুক থেকে বের করে আনবে, না করে ছিঁড়ে ফেলে, কষ্ট হয়।
তার চাইতে 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহুকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। ও আল্লাহ, আমাদের খুলনার প্রত্যেকটা যুবককে, প্রত্যেকটা মুরব্বী আব্বা জানকে তুমি মৃত্যুর আযাব থেকে বাঁচায় দিও। পড়েন সবাই আমিন। এবার আমি সেকেন্ড চ্যাপ্টারে আসছি, একটা প্রশ্ন করব।
একটা প্রশ্ন,
95 ভাগ মানুষ হয়তো বা উত্তরটা ভুল দিবেন।
উত্তরটা ভুল দিবেন, 95 ভাগ।
95 ভাগ। মৃত্যুর পরে আমাদের শুরু হয়ে যাবে পরকালের জীবনের প্রথম ধাপ।
প্রথম ধাপ শুরু
ধাপটা শুরুই হবে 3.5 হাত মাটির মাধ্যমে, কবরের মাধ্যমে।
মাটির কবরের মাধ্যমে।
বলেন তো চুকনগরের ভাইয়েরা, খুলনার ভাইয়েরা, কবরের প্রশ্ন হবে কয়টা?
খুলনার ভাই প্রশ্ন হবে কয়টা?
একজন চারটা বলেছে, পেছনে আর একজন চারটা বলেছেন। আমি সবাইকে এই কথা বলতে চাই যে ভাই, আমি আপনার শত্রু না, আমি আপনাকে অসম্মান করতে আসি নাই, আপনাকে শিখাতে এসেছি, নিজেও কিছু শিখতে এসেছি।
সবাইকে বলতে চাই যে ভাই, আমি আপনার শত্রু না, কিছু শিখতে এবার কোনো ভয়
এবার কোনো ভয় নাই। Look at my four fingers, চারটা আঙ্গুল দেখবেন আর খুলনার সাউন্ডে বলবেন, কবরের মোট প্রশ্ন তিনটা হবে না চারটা?
চারটা সাউন্ডে কবরের মোট তিনটা হবে না চারটা?
বামে আপনাদের আওয়াজটা পাচ্ছি না, আপনারা মুখ খুলেন।
আমি আপনার আওয়াজটা পাচ্ছি না, আপনার
আপনারা আমার ভালোবাসা, আপনারা আমাকে পছন্দ করেন বা না করেন, আমি আপনাদের সবাইকে আল্লাহর জন্য ভালোবাসি।
আমাকে পছন্দ সবাইকে আল্লাহর জন্য ভালো, আপনার সবাই মিলে আমাকে কবরের তিনটা না চারটা?
আপনারা সবাই মিলে আমাকে উত্তর দেন, কবরের মোট প্রশ্ন তিনটা না চারটা? আমি প্রথম প্রশ্ন করব, সবাইকে জবান খুলে উত্তর দিবেন।
আমি করবো সবাইকে জবান খুলে প্রশ্নই হবে,
প্রথম প্রশ্নই হবে মার রব্বুক। বলেন তো সবাই, আমাদের সকলের রব একজন, তিনি কে?
বলেন তো সবাই, আমাদের সকলের রব একজন।
একটু আস্তে হয়ে গিয়েছে।
একটু আস্তে আল্লাহ
আরেকবার আল্লাহর নামটা কলিজার থেকে স্মরণ করতে চাই, আল্লাহকে দিল থেকে আজকের মাহফিলে ডাকতে চাই।
স্মরণ করতে চাই, আল্লাহকে দিল আজকের মাহফিল
একবার কাশি দেন। খুলনার ভাইয়ারা, বলেন তো আমাদের সকলের রব একজন, তিনি কে? আল্লাহ আমার রব,
আল্লাহ আমার রব,
বলেন না, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব।
অনুভব দুনিয়াতে আমি যেদিকে তাকাই আমাতে
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছি সবাই।
সবাই
পাখপাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব।
রব আমার রব আমার
দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে। দুই নাম্বার প্রশ্ন, আমার নবিয়ুকা তারিফু হাযার রাজুল, আতারিফু হাযার রাজুল, do you know this person, who is he?
দুই নম্বর هذا الرجل هذا الرجل
এই মানুষটাকে চেনো, তোমার কে হয়?
তোমার আগে আমার দিকে তাকান,
আগে আমার দিকে তাকান তো, এইটা আমার মুখে কি? মাশাআল্লাহ, এখানে উত্তর ঠিক আছে মানে আপনার আওয়াজ পেয়ে গিয়েছেন।
আপনার আওয়াজ
এটা আমার মুখে কি? এটা হটাইছি কেন? যেন দেখতে পান তার জন্য।
হটাইছে কেন দেখতে পান তার।
আচ্ছা, দেখে তো ফেলেছেন সবাই মোটামুটি, আর আগেও আমাকে আপনারা ফেসবুকে দেখেছেন।
আগেও আমাকে আপনারা ফেসবুকে দেখেছেন।
আচ্ছা, আমি তো যুবক ছেলে, নিজে কামাই নিজে খাই, আমি চাইলে কি আমার দাড়িটা ক্লিন শেভ করতে পারি না খুলনার ভাইরা?
আচ্ছা, আমি তো যুবক, কামাই নিজে খাই, চাইলে আমার বাড়িতে পারি না খুলনার ভাইরা
আরে কথা না করলে বসবো কেমবেলা, কাটতে পারি কি পারি না?
পারি না।
আচ্ছা, আমি যে কাটা সত্ত্বেও কাটতে পারবো এই সামর্থ্য থাকা সত্ত্বেও দাড়িটা রেখে দিয়েছি নবীর সুন্নাহ অনুযায়ী, আমারে দেখতে কি ভালো ঠেকতেছে?
এই থাকা সত্ত্বেও দাড়িটা রেখে সুন্নাহ অনুযায়ী আমাদের দেখতে কি ভালো
আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে? কম দেই। অনেক মেয়ে আছে দেখবেন দাড়ি দেখলে চুলকানি শুরু হয়ে যায়। আছে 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 আছে। যে মেয়েদের দাড়ি দেখলে পছন্দ হয় না, আমরা তো খুলনার সন্তান, আমাদেরকে ভদ্রতা বজায় রেখেই কথা কতি হবে।
দাড়ি দেখলে পছন্দ হয় না, ভদ্রতা বজায় রেখেই কথা বলতে।
তো যেই মেয়ে বলবে,
যেই মেয়ে বলবে,
আমার নানি বলে সেমড়ি
নানি বলে সেমড়ি,
সেমড়ি, তো যেই সেমড়ি কবে যে আপনারা আমার দাড়ির জন্য ভাল ঠেকতেছে না, তা আপনি কি করবেন জানেন?
সেমড়ি কবে যে দাড়ির জন্য ভালো ঠেকতেছে না, আপনি কি করবেন জানেন?
আপু একটু সাইডে আসবেন, এখন কথা কব আপনার সাথে।
সাইডে আসবেন, এখন কথা কব আপনার সাথে।
তো আপু যখন সাইডে আসবে বলবেন যে আপু আমার মনে কষ্টে কি জানেন, আপনার মতো সেমড়ির জন্যে আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হবে না।
আপনি যখন সাইডে আসবে বলবেন যে আপু মনে কষ্টে কি জানেন, হেমড়ির জন্য পারফেক্ট হবে
আপনার মতো সেমরির জন্য বিটিএস এর হিজড়া ছাড়া পারফেক্ট কোনো অপশন আমার কাছে না। যেই মেয়ের দাড়ি পছন্দ হয় না, সেই মেয়ে আমার বাড়ির বউ হওয়ার কোনো যোগ্যতাই তো রাখে না খুলনার ভাড়া।
পছন্দ হয় না
এবার কনদেহি আমাদের নবীর মুখে দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর আল্লাহর এই জমিনে সেকেন্ড আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা।
তুমি বলা আলা জাহানের আলা
সুবহানাল্লাহ কবেন না আপনারা সবাই?
আরে আমার নবীর মুখে লম্বা চাপদাড়ি ছিল।
আরে আমার চাপদাড়ি ছিল।
মিশরের সুন্দরীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাত কেটে ফেলেছিল আঙ্গুর কাটতে গিয়ে অথবা ডালিম কাটতে গিয়ে।
সালাম দেখে হাত কেটে ফেলেছিল আঙ্গুল কাটতে গিয়ে অথবা ডালিম কাটতে গিয়ে।
আর আমার নবীকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, মিশরের সুন্দরী নারীরা যদি আমার নবীর চেহারা দেখত, আঙ্গুল নয় কলিজা কেটে আতখান করে ফেলতো, ঠিক কিনা বলে?
আর আমার নবীকে বলেছে, নারীরা নবীর চেহারা দেখতো
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও কত ভালোবেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু কত ভালোবেসেছি। ঠিক কিনা বলে? উহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্যে, চিনল না তো তায়েফবাসী, মনুষ্য জাতে ছিল শূন্যে। আপনারা বলতে পারবেন না? যারা পারেন একটু বলেন দেখি।
পারেন তো বলেন দেখি।
উহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্যে, চিনল না তো তায়েফবাসী, মনুষ্য জাতে ছিল শূন্যে।
জন্যে
কত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। এবার সবাই বলবেন, আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও কত ভালোবেসেছি। ঠিক কিনা বলেন? আমি আমার এই খুলনার জমিন থেকে স্পষ্ট পয়গাম দিয়ে কবরের সেকেন্ড প্রশ্ন শেষ করতে চাই।
পয়গাম শেষ করতে চাই,
আমরা সবাই আমাদের নবীকে ভালোবাসি কি বাসি না? আমরা আগামীর সংসদে আইন পাশ দেখতে চাই।
আইন দেখতে চাই।
আগামীতে আমার বাংলার এই মাটিতে কোন নাস্তিক যদি আমার নবীর শানে একটা বেয়াদবি করে, কটূক্তি করে কথা বলে, ওই নাস্তিককে বাইতুল মুকাররমের সামনে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যার রায় পাশ করতে হবে।
নবীর শানে বেয়াদবি করে বলে ওই
হাত তুলে বলো ঠিক কিনা? আল্লাহ যেন এই সংবিধান পাশ করার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। এ হচ্ছে আমাদের নবীর কথা। 3 নাম্বার, ওয়ামা দীনুক, আমাদের ধর্মের নাম।
আমাদের ধর্মের নাম
এটা এভাবে আশা রাখি নাই, জবান খুলে বলতে হবে আমাদের ধর্মের নাম। আল্লাহ বলবে, ইয়া মালাকাল মউত আখবিরনি মা ইয়াবকা, হে মালাকুল মউত বলো দুনিয়াতে আর কে বাকি?
কে বাকি
মালাকুল মউত ডাক দিয়ে বলবে, আল্লাহ দুনিয়াতে কেউ বাকি নাই, মানুষ নাই, জিন নাই, ফেরেশতা নাই, গাছ নাই, পশু পাখি নাই, জিন নাই, কেউ নাই, মাত্র বাকি আছে চারজন, আমি, ইসরাফিল, মিকাইল আর জিব্রাইল, আর কেউ বাকি নাই।
নাই, নাই, আমি
আল্লাহ বলবে, ইসরাফিল রুহ কবজ করে ফেলো তার, মিকাইল রুহ কবজ করে ফেলো তার, জিব্রাইল রুহ কবজ করে ফেলো তার, যাও। মালাকুল মউত আসবে, তিনজনের রুহ কবজ হয়ে যাবে। আল্লাহ বলবে, ইয়া মালাকাল মাউত আখবিরনি মা ইয়াবকা, বলো আর কে বাকি আছে? মালাকুল মউত বলবে, আল্লাহ আর কেউ নাই, একমাত্র তুমি আছো আর আমি আছি, আর কেউ নাই। আল্লাহ বলে, মালাকুল মউত, মুত মুত, এবার তুই মরে যা। মালাকুল মউতের পুরো দেহে একটা থরথর করে কম্পন তৈরি হয়ে যাবে। মালাকুল মউত বলবে, আল্লাহ আমি কেন মরবো? আমি না সবার রুহ কবজ করেছি, আল্লাহ আমি কেন মরবো? আল্লাহ বলবে, মুত ফাইন্নাকা খালকুম মিন খালকিল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা, মরে যা, তুইও আমার সৃষ্টির মাঝে ন্যূনতম একটা সৃষ্টি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আসতে হলে মরতেই হবে, ঠিক কিনা বলে? মরে যা। একটা ধমক দিবে, মালাকুল মউত জায়গায় শেষ। আল্লাহ কি বলবে? এবার আল্লাহ বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, যারা বলতা খুলনা আমার, যারা বলতা বাগেরহাট আমার, যারা বলতা গোপালগঞ্জ আমার, যারা বলতা যশোর আমার, যারা বলতা সাতক্ষীরা আমার, যারা বলতা ঝিনাইদহ আমার, কোথায় তারা? আসো আমার কাছে। কোথায় আজকের দিনের রাজত্ব কার? জবাব দেওয়ার জন্য কেউ থাকবে না। আল্লাহ নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনের রাজত্ব মহারাগে রাগান্বিত একমাত্র এক রবের জন্য। বলেন সবাই, তিনি কে? পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এবার আল্লাহ সবাইকে মারার পরে বলবেন, ইসরাফিল দাঁড়িয়ে যাও। ইসরাফিল দাঁড়াবে। আল্লাহ বলবে, ইসরাফিল সিংগাটা আবার নাও। ফু হয়েছিল দুইটা, খুলনার চুকনগরের ভাইয়ারা ফু হয়েছিল কয়টা? বাকি আছে জাস্ট একটা। আল্লাহ বলবে, ইসরাফিল ফু দাও, শেষ ফু। ইসরাফিল ধরেই একটা ফু দিবে। একটা ফু দেওয়ার সাথে সাথে খুলনার কবরস্থানে যার মাটি হয়েছিল, বাগেরহাটে যার মাটি হয়েছিল, গোপালগঞ্জে যার মাটি হয়েছিল, বিদেশে যার মাটি হয়েছিল, যে যেখানে যেমন ভাবে মারা গিয়েছিল, একটা ফু দেওয়ার সাথে সাথে সকলের রুহু ফিরে আসবে। প্রত্যেকটা মানুষ কবর থেকে জীবিত হয়ে হাসরের ময়দানে একত্রিত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই তো আল্লাহ জীবিত করে ফেলবেন। দুই, হিসাব শুরু হবে।
দুই, শুরু হবে, কথা নাই,
আর কোনো কথা নাই, মাত্র 2 মিনিট লাগবে আমার কথাগুলোকে বলতে। আমার দুই হাত দেখা যায়?
যায়
ও ভাই, কথা কতি হবে দেখা যায়? আপনাকে হাত তুলতে হবে না, আপনার আমার কথা শুনলেই হবে না ভাই।
হবে না ভাই, দেখেন বলবে
দুই হাত দেখেন। আল্লাহ বলবে আমলনামা হিসাব হবে।
হবে,
আমি আমাকে দিয়ে বলছি খুলনার ভাইয়ারা, আল্লাহ বলবে আসিফ হুজুরের আমলনামা ফেরেশতা ওজন দাও, আমলনামা ওজন হবে।
ভাই বলবে ওজন দাও, হবে।
আমার চেহারা কেউ দেখবেন না, সবাই দুই হাত দেখেন। Look at my hand, দুই হাত দেখেন। এটা আমার ডান আমল, এটা আমার বাম আমল। আল্লাহ যদি দেখে যে বান্দার বাম আমলের চাইতে ডান আমলটা জাস্ট আ লিটল বিট, 1% একটু ভারী হয়ে যাবে, যদি হয়ে যায়, আল্লাহ বলবে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যাও আমার বান্দাকে একটা আমল ভারী হওয়ার জন্য জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ করতে পারলেন না, মন খুলে বলেন না সবাই সুবহানাল্লাহ। একটা আমলের জন্য যাও জান্নাত দিয়ে দাও, সোজা জান্নাত। যখন বান্দার আমলনামা ওজন দেওয়া হবে, বান্দার আমলনামায় একটা আমল সবচাইতে বেশি ভারী হবে। সে আমলটার নাম হচ্ছে উত্তম চরিত্র। চরিত্রের কথা কি বলবো, আজকাল এক একটা মেয়ে 4-5টা বয়ফ্রেন্ড রাখে, চরিত্রের কোনো ভালো নাই যুবক ভাই। আমি অবাক হয়ে যাই আজকালকার অনেক মেয়েদেরকে দেখলে, যেই মেয়েগুলো রুচির এতটা নিচু অবস্থা, খুলনায় এমন মেয়ে নেই, এটা আমার অন্তরের বিশ্বাস। তবে কিছু মেয়ে, না আমি বলি কিছু মেয়ে আছে তাদের রুচি আর চরিত্র এতটা নিচু হয়ে গিয়েছে, একটা আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায় যুবক ভাই। কিয়ামতের দিন এই চরিত্র সবচেয়ে দামি আমল হবে। আল্লাহ আমাদের আমল নামা সকলের ভারী করে দিক, পড়েন সবাই আমিন। হিসাব শেষ, দুইটা দল হবে, ডানপন্থী বামপন্থী। আমরা কি বামে যাব না ডানে যাব? এই উত্তরটা পারফেক্ট পাইছি সবার থেকে, বামে না ডানে? ডানপন্থী কারা হবে? একটা দলের নাম বলছি, জাস্ট একটা দল। আল্লাহ বলছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্যশীল বান্দাকে আমি আল্লাহ কিয়ামতের কঠিন দিনে বিনা হিসাবে জান্নাত দিব। সুবহানাল্লাহ। আর জাহান্নামী কারা? একটা দল বলছি, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে আমাদের সব ঠিক ছিল, একটা আমল আমরা ঠিক মতো করি নাই, সেটা হচ্ছে নামাজ, নামাজ, নামাজ। অনেকে এসব পড়ে নাই, বাসায় গিয়ে ফজরটাও পড়বে না। বলেন সবাই আমাকে ওয়াদা করে, বলেন সবাই হুজুর জোরে বলেন সবাই, হুজুর আমরা ওয়াদা দিচ্ছি আজ থেকে 5 ওয়াক্ত নামাজ আর এই যে কথা নাই, আর কখনো ছাড়বো না। বলেন সবাই ইনশাআল্লাহ।